এখন আমি জাস্ট শাড়িটা পরে এলাম। আর এই ফার্স্ট টাইম গাইজ, এই ফার্স্ট টাইম আমার শাড়ি পরাটা এত আমার পছন্দ হয়েছে। Thank you so much Mitu দিদি, thank you thank you thank you thank you so much. উফ, আমি আমার মনে হচ্ছে আমি বেশি মেকআপই করবো না, কারণ আমার মেকআপ করলে আমি অত দূর গিয়ে ইয়ে হয়ে যাবো। আমি জানি না কী কী করবো, কিন্তু আমার শাড়ি পরাটা ভীষণ পছন্দ হয়েছে। Thank you so much. চলো মেকআপের পর তোমাদের সাথে কথা বলছি। এখানে রেডি হয়ে গেছি, এখানে ফটোশ্যুট চলছে বরের। তো চলো, তো সবাই রেডি হয়ে গেছে আর আমরা এবার বেরোবো। আর এখানে বর আছে, মানে বাসা আদা আছে, হ্যাঁ দিয়া টোপন নিয়ে আছে। তো বাসা আদা এখন বেরোচ্ছে বাড়ি থেকে। শাড়িটা শাড়িটা আমার শাড়িটা পা দিয়ে দিয়েছো তুমি, আমার শাড়িটা পা দিয়ে দিয়েছো।
বাচ্চাদের আঙ্গুলগুলো আমি নখ পালিশ লাগাই দিয়েছি।
ভালো করেছে,
লাগাচ্ছি যখন পুরাটাই লাগাবোই না, একে এখন এখন কেউ পুরাটাই লাগায় নাই।
পছন্দ লাগছে।
এই দেখো জেঠি।
হুম, ফটো উঠছে যেমন স্ট্যাচু বাসা। বর গাড়ি চলে এসছে এখানে, আর বাসাদা এখন যাবে। তো গাইজ বর গাড়ি আমরা চেপে গেছি, আর এখানে টোপর আছে আমার কাছে, বাসাদা এখনো চাপেনি। আর ওরা পেছন দিকে দোলন দিদিরা আছে, আর সামনে দিকে দিদি বুনি ওরা আছে। তো চলো যাওয়া যাক, বাসাদা আসুক আগে, আর ভিড় করতে হচ্ছে। তো এখনই হচ্ছে, হ্যাঁ তো দেখলি এখানে
আমাদেরও তুলবে ছবি।
ঠিকই বলেছে। এবার দাদা আমার মনে হয় যে আমার মাসি কাঁদছে।
এইদিকে না ওইদিকে জানি না কোথাও বলে মা বলে বললি দিয়া যাক মায়ের
আদে দিদি
বৌদি বৌদি পেছনে বরের গাড়ি। তোমরা কোথায় আছো?
এবার দাদা কেমন লাগছে বলো? কেমন লাগছে মাসি, কেমন লাগছে বলো?
চকলেট নিয়ে টানি টানি বার করতে হবে।
ওকে নানি নিয়ম বাসা দাও, এদিকে তাকাও।
না না, নামিনি বাচ্চা বলবে শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
সুমন,
এ বরকে দেখাও, বরকে দেখাও।
এইখানে সবার নাম দেখলে ভালো হতো।
প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিন নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিন নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো।
কত সুন্দর লাগছে, আমরাই থাকবো ব্লগে। আজ সেরা লাগছে সত্যি।
তাহলে এবারের মতো এবারের মতন উঁচুকে নিয়ে চলো, আসার সময় বহরমপুরে নামাই দেবো। লাই এবার মতো নিয়েছি, আসার সময় বহরমপুরে নামাই দেবো।
লাইট দিদি।
তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
গাইস আমরা চলে এসেছি, পৌঁছে গেছি। এখানে সবাই আমাদের ছেলেগুলো ডান্স করছে, আর ওপরে ওয়াও দারুণ, এত ফটকা নিচে। ওয়াও দারুণ। আমি তো আকাশটা দেখে শুধু তুলি রাখিছি। এখানে লাইট পেয়েছি একটু, তার জন্য দেখতে পাচ্ছি। আজ তো আমার নিজেকে খুব পছন্দ হয়ে গেছে। এইদিকে আসো মানে দিদি। আর আমরা শিবচাকাতে পৌঁছে গেছি, ছেলেরা ওখানে ডান্স করছে, খুব এক্সাইটেড লাগছে। চলো বাচ্চাদের সাথে সাথে আমরা একটু অনেকদিন পর বিয়ে বাড়ি গাই। আমাদের বরের গাড়ি এখনো গোলাপ ফুলগুলো আছে। দাও তুলছি। ও ভালো করে তুলে দাও, ভালো করে যা আগুন।
तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने।
হ্যাঁ।
तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने। मेरी हर धड़कन क्या बोले है सुन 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 सुन।
चलेगा अब ना कोई बहाना, गोरी को होगा साजन के घर जाना।
লোকগুলো চলে এসেছে তো আমি কি করবো?
मुझ पे तो ऐ दिलरुबा तेरी सखियां भी फिदा, ये बोलेंगी क्या पूछो
করবো দেখো কেমন করে চলে আসছে।
जा रे जा झूठे तारीफें क्यों लूटे, जा रे जा झूठे तारीफें क्यों लूटे। तेरा मस्ताना क्या बोले है, सुन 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 सुन।
বাদশা দাদা শালিরা এসছে, বাদশা দাদাকে
তোমার ওইটা দেখা কেমন ধরা পড়ে গেছে, ওইটা ওই দেখতে পাচ্ছি না।
এটা কিছু নয়, ফুল বটে, ফুল বটে। তাহলে তাহলে এগুলো খাও,
হুম
পাঁচশো এক টাকা বের করো। পাঁচশো এক টাকা দিতে হয়। জলদি জলদি জলদি, দেরি করো না, জলদি।
না দিলে কিন্তু ভালো হবে না, দিতে হয়।
পাঁচশো এক টাকা।
দিব বললাম তো,
না দিব না এখনই, এখন
না দিতে হবে।
এখনই দিব।
না, গাড়ি থেকে নামতে যাবে না।
হ্যাঁ বলো,
ঠিক আছে থাকো, আমরাও দাঁড়াই রই, আমরা দাঁড়াই দেখবো,
দিব বললাম তো,
না, আমরা তারা থাকবো।
আমরা দাঁড়াই দেখবো।
নামতে তো তারপর দিচ্ছি আমি।
না নামতে দাও না।
এখন নামো না, আমি আছি এদিকে। আমার আমার পাওনাটা বাকি আছে, নামিলে হবে হবে।
লাও লাও
তা তোমরা দুজনে নিল এই দুটো,
হ্যাঁ না, আমি তো উহাদের কাছে নেব,
দাও।
নামিয়ে দিব বললাম তো তোমার,
না নামিয়ে হবে না, নামা চলবে না, এখানেই।
এখনই চাই।
দাও।
আমরা নামছি তো মানে গাড়ি থেকে।
আমি নামতে দিব না, তোমরা কি নামতে দিবে?
দিব বল। মিষ্টি প্রথমে ধরা পড়ে গেছে।
না মিষ্টি তো কিছু মিষ্টি কিছু নাই, পয়সা নেবো বলে ওটা কিছু করিনি।
না কিছু নাই।
পরিষ্কারটা খাও তাহলে।
একটু খাই দাও।
আমরা অমর লই না
না না খাবে না, না না, খাওয়াই দিতে হয়।
খাওয়াই না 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 খাওয়াই দিতে
না
হ্যালো,
আরে কিছু নাই, দেখি কিছু নাই।
হুম,
লাও লাও খাও খাও।
খাবার আগে
খাই দিচ্ছি, আমি একটু খাচ্ছি, আমি খাচ্ছি একটু।
তো আমি একটুকুই খাচ্ছি, যাও।
না
ডিকিটা খুলো তো, ডিকিটা খুলো, এটা দিয়ে খোলা আছে।
খাতে হবে।
এইটা খাও, এইটা খাও,
ওইটা দেখি
লাও, এইটা খাও।
শোনো, তোমার কি মনে হয় যে খাওয়ার পর আমি বললাম যে খাবো না, কিছু কারণ আছে?
চারটার মধ্যে এখন একটা খাচ্ছি না, তবু খাইলাম।
না খাইতে তো হবে, খাইতে তো হবে, কি পুরো
খাতে হবে কি একটা?
তুমি খাও, তুমি একটা পোড়া খাও, আমি একটা পোড়া খাচ্ছি।
মিষ্টি একটা খাইতে হবে। হ্যাঁ, সদা বড়।
ওইটা না, এ এ ভাঙাড় খেতে হবে, ভাঙাড় খেতে হবে। আমি বাকি বাকি দুটো খাবো বললাম তো।
না, অমন করলে চলবে না, একটা তো খাইলো, একটা তো খাইলো।
তুমি ভাঙাড়া খাও, আমি গোটা দুটো খাচ্ছি বললাম। আমি খাবো, গোটা দুটো খাবো না, এই ভাঙা ভাঙাড় খাতে হবে না, ভাঙাড়া খাও।
আমি খাইনি। ভাঙাটা খাবে, তুমি গোটাটা খাও।
আমি আমি বললাম তো খাও
না না, আমি খাইনি।
খাইতে বলছি আমরা খাইছি, ওটা খাইতেই হবে,
না, এ আদরা
না,
ওইটা
খেতে হবে।
আমি খাইনি।
খাইতেই হবে। না
তুমি ওটা খাইলো, না না,
আমি ঠিক আছে, এটা হাতে নিচ্ছি, তুমি ভাঙাড়া খাও।
তাই তুমি ভাঙাটা আধটা হলেও খাও।
আমি খাইলাম তো, আমি একটা খাইলাম।
ঠিক আছে, আমি এইটুকু ওইটা খাবো, আমি এই দুটো খাবো বললাম তো।
ওদিকে বল।
না, দুটো না, দুটো না,
আমি দাও
ওইটা খাইতেই হবে।
এটা খাতে হবে না, না, এটাই খাতে হবে।
এই ভাঙাড়া তুমি খাবো,
না, আমাকে তুমি খাওয়া করাইলে না তো, এটা খাওয়া করাইলে না, এটা খাইলে হবে, ওইটা দিবে না, এটাই খাতে হবে, এটাই খাতে হবে।
আমি এটা খাবো, ওইটা খাও।
আমি খাইছি একটা, খাতে হবে এটা না, এটা খাও না তো, না না, ধর এটা, এটা খাতে হবে, এটাই খাতে হবে না, এটাই খাতে হবে, এটাই
ছোটা ছোট খাওয়াই আমি বললাম তো ওইটা দাও।
ওইটাই খেতে হবে।
খাতে হবে না, লবণ দিয়া নাই, কিছু দিয়া নাই,
লবণ দিয়ে আমি খাবো এটা। আচ্ছা, লবণের ঢেলালো দেখাচ্ছে দানাগুলো ওইখানটা।
কিছু নাই, ওরকম কিছু করি নাই। খাও না, না টেস্ট করলে না, পুরোটা খাতে হবে।
আমি টেস্ট করলাম, তুমি দেখলে তো।
আমি খাইছি পুরো, আমি পুরো খাইছি। দেখতে এখন
দাও দাও।
বাবারি বাবারি, খাও।
হুম,
নুন বটে, বটে নুন বলো।
কি টেস্ট আমি নিজে বুঝতে পারছি না।
বাবারি, এটা নুন ছিল না, তা বলে
যা বটে বটে খাই।
না, নুন একটাই বটে, নুন একটাই ছিল এটা।
তিতা তিতা লাগছে।
মিষ্টি খেলে একবার জল খাতে হয়।
এই লবণ জলটা আমি খাবো না।
লবণ জল না, এখানে জলটাই এইরকম। মিষ্টি দিয়ে জল খাতে হয়, মিষ্টি দিয়ে জল খাতে।
কমপ্লিট করার পর ময়না দিদি খাওয়াচ্ছে বাসাদাকে, মানে বাসাদা সাউরি।
বাস বাস।
মানে মানে খেয়েছি কত খুব
চিনুক চিনুক চিনুক, জানিস যে ওটা পাবি নি সকালবেলা একটা এইগুলো একটা চিনে নিতে বলবে।
আসছে
হ্যাঁ
হ্যাঁ, ফটোটা বাকি।
হুম, এইগুলো চিনে নিতে বলবে উঠে। হ্যাঁ হ্যাঁ, না একটা পাওয়া
কোনোদিনকে দেখে বুঝলে বল বর আনা নি ওর ভালো করে আনি তো
না এক না এখন ওইদিকে যাইছে না বলবো, একটা খুলতে বলবে, তখন খুলিস নি তোর লকটাকে দেখবি রাখ। এখনটা বলবি যে লকটা খুললো আমি বলবি না এলা এবার আমার পাওনাটা তো এলা।
পা ধুবে, তারপরে যাবে।
হাতে দেখে নিয়ে যাবে চামড়া।
হুম, আমরা এসে গেছি আর এখানে ফটোশুট হচ্ছে বাসা। এখানে সবাই আছে দেখো। আর এতক্ষণ পরে এখানে ফ্যান পেয়ে আমি একটু শান্তি পেলাম। খুব এত গরমে এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা পুরো ডেকোরেশনটা। তো গাইজ আমরা পৌঁছে গিয়েছি।
এটা পরে দাঁড় করে নিবি। আচ্ছা ওইটা পরে তো ওইটা সেটিংটা করা আছে তো, ওটা করো, দাঁড় করে
কেমন লাগছে জানিও।
ওইটাই করো।
গাইজ এখন একটা বেজে গেছে।
ভালোই লাগছে না, ভালো লাগছে। এত সেলফি তুলিস না তুই।
তো গাইজ ওখানে আমরা টিফিন খেলাম, আর ওখানে বাদশা টুপিটা রাখা আছে, এই টুপিটা পরে এখানে এলো। আর বাদশা দাদাকে নিয়ে আসা হলো মণ্ডপে। একটু পরে বিয়ে শুরু হবে, একটু পরে না অনেক পরে, এখনো অনেক কাজ আছে যেগুলো করতে হবে। আর এখানে সবাই আছে, অনেকজন খাবার খেতে গেছে কিন্তু আমি এখনো যাইনি, ডান্স করবো তারপরে যাবো। এখানে আমাদের ছেলেগুলো ডান্স করছে।
এবারে তো করো নাচ।
করছি, আয় লে কর।
ভিডিও করে কি হবে, আমরাই নাচ করি।
গাইজ আমার দিশাদির সাথে দেখা করার পর এখন আমরা প্যান্ডেলের কাছে এসেছি। সবাই অলরেডি অনেকজন খেতে চলে গেছে আর আমরা এবার খাবার খেতে যাচ্ছি। তো দিদিরা পেছনে আছে আর আমি এলাম এই লাইটের কাছে, কারণ ওখানে লাইট ছিল না। উফ, অনেকক্ষণ পর পৌঁছেছি, এখন বাজে তোমার একটা পঁচিশ। তো আমি ডান্স করবো ভাবছিলাম, আর তখনই বাদশা দাদা মন্ত্র পড়ছিল, মানে মন্ত্র পড়তে নিয়ে এলো বাদশা দাদাকে। তো ডান্স করা হলো না, একটু পর থেকে করবো যদি সুযোগ পাই। তো এখানে খেতে বসছে দাদু ভাই দিদা, আর এখানে আর মাও এখানে আছে, আর পুরো প্যান্ডেলটা এটা। এবার আমরা বসবো খেতে। তো গাইজ আমরা খেতে বসলাম, আর এখন এগুলোই দেওয়া হয়েছে, চিলি চিকেন, নান, এগুলো যেগুলো দেয় সেগুলো দেওয়া হয়েছে। আর এখানে এটা সবাই খেতে বসছে। তো চল চল হাই করো, হাই।
এত একবার পাতাটার অবস্থা কি করেছিস দেখা। আমার কাছে এখানে দুটো আইসক্রিম আছে, মানে এত কিছু, মানে শুধু চিকেন আর মাটনই খেয়েছি, আর কিছু খাইনি। মাটন তো আমি খাইনি, মাটন দু পিস খেয়েছি আমি, আর চিকেন অনেক খাইছি। চিলি চিকেনটা এটাকে সাই কর, এটাকে হাই কর, হাই কর। তো ও আমি আইসক্রিমটা শান্তিভাবে খাবো, কারণ গাইজ আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এটা দিয়েছি লাস্ট। ভাই ওর খাওয়া হয়ে গেছে। আমার অবস্থাটা কি হয়েছে রে? তো দিশা দিকে নিয়ে আসা হয়ে গেছে মণ্ডপে, আর এখানে সবাই আছে। বিয়ে দেখছি গাইজ, তোমাকে ব্যাক ক্যামেরা করে তুলতে হবে সবাইকে। হাওয়াটা ভালো লাগছে।
আমার চোখগুলো আমার ঢুকে পড়ে যাচ্ছে।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার।
না দিয়েছে, বলো মন্ত্র বলো। তুই সোজা হয়ে তাকাবি, এদিকে তাকাবি, এদিকে তাকাবি।
ওম চতুর্বদন পদ্মহস্ত চতুর্বেদ কুটুম্বিনাং বীজাণু কর্মানুষ্ঠানে সাক্ষীরে অগ্নয়স্তথা। পাঁচড়ে দাও।
আগুন দিয়ে ভরা ভরা, হ্যাঁ, আর তিনবার দে,
হ্যালো
তিনবার দে,
কাঞ্চন মূল্যং শ্রী বিষ্ণুর দৈবতং যথা সম্ভব গোত্র নামগ্নে ব্রাহ্মণাহং দিব্যমহং।
ধরে নাও, হাত ধরে নাও, ধরো, পয়সাটা তুললাম। ওইটা পান, পানটা শেষ হয়ে গেলে তুলো, ওই বাটিয়ে তুলো।
দই কোথায়? দই কোথায়?
আরে বাবা, ওই বাটিয়ে তুলো, দই ওখানে আছে।
স্নেহা একবার দেবে।
আগে ওই পানটা তুলো, তারপর দইটা হোমটা ইয়া ঠান্ডা করবে।
পানটাকে তুলতে হবে কেন?
হুম তোমার হয়ে গেছে সিন্দুরদান, চলো।
গোবিন্দায় নারায়ণায় নমঃ। মহাদেব মহাস্নান মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমঃ।
গরম লাগছে।
শিবায় শান্তায় নমঃ। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী।
তো গাইস এখনো ওখানে ফটোশুট চলছে, ছোটো মামিরা করছে, ছোটো মামি মামা। আর সিন্দুরদান সিন্দুরদান সব হয়ে গেছে, বিয়ে কমপ্লিট, এবার সবাই খাবে। আর আমাদের তো আগেই খাওয়া হয়ে গেছে। আর আমি আর পারছি না সত্যি, আমার ঘুমে পুরো চোখগুলো বুজে যাচ্ছে, আমি শুয়ে দেবো এবার। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যদি পরে কিছু হয় তো আমি সেই পার্টগুলো পরে এর পরে জুড়ে দেবো, প্লিজ দেখে নিও আর একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার দ্বারা আর হচ্ছে না সিরিয়াসলি। আসো একবার আসো। হ্যাঁ কেউ বসে নেই। আমি কাল আর হ্যাঁ তোমাদের একটা কথা বলি, কালকে আমি রাখতে যাচ্ছি দিশা দিদিকে, আমি এদিক থেকে, কারণ দিশা দিদি, হ্যাঁ তোমাদেরকে বলি, বাসাদা যেমন আমার মাসির ছেলে, দিশা দিদি হচ্ছে আমার পিসির মেয়ে, হ্যাঁ পিসির নাতনি, মানে আমার বুনজি। তো আমি রাখতে যাব এখা এদিক থেকে, তাহলে ওটাই যে আমাকে এখানেই থাকতে হবে। কি অবস্থা হয়েছে দেখো সুমনা দিদি। হ্যাঁ আর আজ কেমন লাগছিল আমাদের সবাইকে কমেন্ট করে জানিও। আর আমার এই শাড়িটা আমি নিয়েছি, কেমন লাগছিল অবশ্যই জানিও। আসো। আর বলি আর এনার্জি কুলাচ্ছে না।
আমার ভুলে হবে, আমি একটা উঠিনি।
এ বলছে আমি আমি ফটো একটা উঠিনি, আমি ভিডিও করেছি।
হ্যাঁ তো ভিডিওই কর, ওটাও তো থাকবে।
ও ছোট মামিও এলো, আমরা সবাই এলাম। আর তোমরা চলে যাবে তো এখন?
তুমি থাকবি? তুই থাকবি?
হ্যাঁ আমি যাবো, আমি রাখতে যাবো দিশা দিদি।
এইখান থেকে তুই রাখবি কেন? নিয়ে যাবো
নিশাতে যাবো না, আমি যাবো বলেছি। হ্যাঁ তাই তাই তো তুলতে লেখা আছে
তুলতে রাখা হলুদ রঙের, হলুদ রঙ, হলুদ, হ্যাঁ হলুদটাই রাখা আছে।
হলুদ রঙের। হ্যাঁ আমি ইয়েলো নিয়েছি তো, ও লিবে কি নি হলুদ তো,
তুই নিয়েছিস হলুদ? হ্যাঁ হলুদটাই নি। তাহলে ওইটা তুই ইয়াকে দিয়ে দিবি, কালোটা নিয়ে। হ্যাঁ ভালো আছিস?
দুটো হলুদ সেম জামা হয়ে যাবে, কারণ মাসি বাড়ি থেকে একটা দিয়েছে জামা আমাকে, আর সেরকমই আরেকটা কেনা আছে।
তোরাই দুয়ে তিনটে আছিস, উনটাকা আছিস। হ্যাঁ
আর যে রাখতে যায় তাকেও জামা দিতে হয়, তাহলে আমিও সে আমি যদি মানে ওই জামাটা আমি পাবো, যদি দুটোই ইয়েলো হয়ে যায় তাহলে সেম সেম ড্রেস হয়ে যাবে।
মামি বাচ্চা ছোট মামি। হ্যাঁ
তো চলো ভিডিওটা এতটাই হয়েছিল, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। টাটা গাইজ, টাটা করো মামি, টাটা, গুড নাইট সবাইকে।
হ্যাঁ বলো। টাটা করে দাও, টাটা, Good night.